Hello friend, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি একটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই গরমে আপনারা আপনাদের পায়রাদেরকে কিভাবে সুস্থ রাখবেন। তো আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো আমি যেমন বলেছিলাম যে আমি বিভিন্ন ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমকালে, যাতে আপনারা আপনাদের পায়রাদেরকে সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন। যে যে ফর্মুলাগুলো আমি আমার পায়রাদেরকে সুস্থ রাখার জন্য এই গরমকালে ব্যবহার করি, সেই সমস্ত ফর্মুলা বা টিপস আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব, এর বাইরে আমি কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব না। আমি এই সমস্ত ফর্মুলাই গরমকালে প্রত্যেকবার আমার পায়রাদের ওপর অ্যাপ্লাই করি, তাতে আমার পায়রারা গরমকালে ভালো থাকে, সুস্থ থাকে। তাই আমি সেই সমস্ত টিপস আপনাদেরকে বলবো, আপনারাও ব্যবহার করবেন এবং আশা করি আপনারা ব্যবহার করে খুব ভালো ফল পাবেন। এই গরমকালে আপনাদের পায়রারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকেও একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগামী দিনে আরও ছোট ছোট টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের পায়রারা ভালো থাকে, সুস্থ থাকে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন টপিক সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো বন্ধুরা, আগামী দিন আগামী দিনে যে সমস্ত টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো সমস্তই গরমকালে ব্যবহার ব্যবহারকৃত টিপস হবে। সেগুলো আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, তাতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে। লাস্ট পার্টে আমি লেবু এবং নুন দিয়ে একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যাতে আপনাদের পায়রাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকে, ডিহাইড্রেশনের হাত থেকে আপনাদের পায়রারা রক্ষা পায়, আপনাদের পায়রাদের শরীরে জলের ভারসাম্যতা রক্ষা পায়। তো আজকে সেরকমই আরেকটি ছোট্ট টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটি ছোট্ট ক্লিপিংস আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভালো করে দেখে নিন আমি কি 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 মেডিসিন জলের মধ্যে ইউজ করছি। তো আপনারা সেই মতন এই মেডিসিনগুলো জলে ইউজ করবেন, তাতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ক্লিপিংসটা দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা, এই দেখুন আমি ব্রোটন মেশাচ্ছি জলে। এক লিটার জলে এক ছিপি ব্রোটন এই দিয়ে দিলাম। জলটা অল্প নিয়েছি, কারণ ওষুধটা গোলার পর আমি জলটা বেশি করে দিয়ে দেবো এতে। এবং এটা দেখুন ফ্লোরাজোন পাউডার। এই ফ্লোরাজোন পাউডারটা হচ্ছে একটি প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক পাউডারের সংমিশ্রণ। তো এটাও আমি এক চামচ দিয়ে দেবো এই জলের মধ্যে, আপনারা দেখতে পাবেন। তো এই দেখুন আমি এক চামচ দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি দিলাম, কারণ আমার জলটা একটু বেশি লাগবে।
তো এই পদ্ধতিতে আপনারাও এই দুটো মেডিসিন ইউজ করবেন সপ্তাহে দুদিন, এতে আপনাদের পায়রারাও ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে পাউডারটা দেওয়ার পর আপনারা জলটাকে ভালো করে গুলে নেবেন। গুলে নেওয়ার পর জলটা আপনারা আপনাদের পায়রাদেরকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন পায়রারা খুব ভালোভাবে এই জলটা খেয়ে নেবে। তো এইভাবে আপনারা সপ্তাহে দুদিন এই ট্রিটমেন্টটা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। এতে আপনাদের পায়রাদের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে, পায়রারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে আপনারা এই দুটো মেডিসিন অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি জলে কি কি ইউজ করলাম। প্রথমে আমি ইউজ করলাম ব্রোটন, যেটা একটি পাওয়ারফুল লিভার টনিক এবং এর মধ্যে ভিটামিন আছে। এটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি ব্রোটন। এবং আরেকটি যে সাদা পাউডার আপনারা দেখলেন সেটা হচ্ছে প্রোবায়োটিক প্রিবায়োটিক একটি পাউডার ফ্লোরাজোন, যেটা আমি সারা বছর ইউজ করি। আপনারাও ইউজ করতে পারেন, এটা অ্যামাজনে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের প্রোবায়োটিক পাউডার আপনারা মেডিকেল শপে পেয়ে যাবেন, আপনারা ইউজ করতে পারেন, তাতেও আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো ঠিক যে প্রসেসে আমি আপনাদেরকে দেখালাম আপনারাও ঠিক সেই প্রসেসে এই দুটো মেডিসিন ইউজ করবেন। এক লিটার জলে পাঁচ এম এল ব্রোটন দেবেন এবং আইসক্রিমের চামচের এক চামচ এই পাউডারটা ইউজ করবেন। তো আমি একটু বেশি ইউজ করলাম কারণ আমার জলের পরিমাণটা একটু বেশি, প্রায় দেড় লিটার মতো জল আমার লাগে। তো আপনারা যদি এক লিটার জল ইউজ করেন তাহলে পাঁচ এম এল এবং আইসক্রিমের চামচের এক চামচ এই পাউডারটা ইউজ করবেন। এতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সপ্তাহে দুদিন আপনারা এটা ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এতে পায়রাদের হজম শক্তি ঠিক থাকবে, পায়রাদের ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে এবং পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি।